কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসীগণে এনেছি ডেকে তোমার অমৃত নামে, কি গাবো আমি। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে বলবো না যে নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসছি, কারণ আজকের ব্লগটা একদম দুঃখের ব্লগ। তো ব্লগটা আমি একদম মানে পুরোটা মানে কন্টিনিউ করতে পারিনি, তো যতটুকু করেছি সেটি মানে সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ মানে মানে এত কষ্ট হচ্ছিলো যে আর ব্লগ তৈরি করতে পারলাম না। কারণ দেখো, কোনো মানে তোমার শখের কোনো জিনিস যদি ভেঙে টুকরো টুকরো হয়ে যায় তখন কিন্তু তোমার মনটাও ভেঙে যায়। তার জন্য আর পারলাম না করতে, মানে আমার এত কষ্ট হচ্ছিলো কি বলবো তোমাদেরকে, সবটাই বলছি। তবে দেখো, আজকে একজন দিদি আসার কথা, তার জন্য আমি একটুখানি চিকেন রান্না করে নিচ্ছি। কারণ চিকেনটা রান্না করছি কারণ সকালবেলায় করে নিই, সকালবেলায় স্নান টান করে একদম রেডি হয়েই আমি মানে একদম ফ্রেশ মুডে ছিলাম, খুব আনন্দ যে দিদি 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 আসবে, বৌদিরা সব আসবে, খুব আনন্দ মানে আনন্দেই আমি ব্লগটা তৈরি করতেছিলাম। তো রান্নাও করতেছিলাম, অর্ণবের কিছু রান্না করছি, মানে অনেক কিছু রান্না হয়েও গেছে। লাস্টেই আমি চিকেনটা বসিয়েছি, অনেক ভোরে উঠেছি। তো অর্ণবকে সাড়ে আটটার মধ্যেই খেতে দিতে হবে, তার জন্য আমি ওর জন্য, আর ও ও হচ্ছে একটু মানে সকালবেলা একটু হেলদি খাবার খেতে পছন্দ করে, তাই জন্য হয়তো ও চিকেন খাবে না, তার জন্য আমি একটু দেরি করেই চিকেনটা বসিয়েছি। ওকে ভাবছি চিকেনটা বসিয়ে দিই, তারপরে ওকে খাওয়া মানে খাবারটা দেবো। তো ওর একটু পুজো টুজো করতে দেরি হয়, তার জন্য মানে আমি আর মানে তখন আমি সময়টা পেয়ে যাই। তো যেই সময়টা পেতাম না, মেয়ে যখন স্কুলে যেত, এখন মেয়ের তো ছুটি আছে, এক মাস ছুটি পড়েছে, তার জন্য অতটা মেয়ের পিছনে সময় দিতে হয় না, কারণ মেয়ে দশটা পর্যন্ত তখন ঘুমায়। তো ওকে দুধটা খাইয়ে দিয়েছি, ও দুধ খেয়ে নিলে অনেকক্ষণ ঘুমায়, তার জন্য ওকে দুধটা আগেই খাইয়ে দিয়েছি। তারপরে আমি ও মানে অর্ণবের টিফিন টিফিন গুছালাম, ও তো ফল নিয়ে যায় টিফিনে, আগে লাঞ্চ নিয়ে যেত, এখন আর লাঞ্চ নিয়ে যায় না, বাড়িতেই খেয়ে যায়, কারণ নষ্ট হয়ে যায় বলে, এত গরম তো। তো ও ফল নিয়ে ফল অন্য কিছু নিয়ে যায় আরও খাবার টাবার, তো ও একটুখানি ভাত খেয়েই যায়। তো আমি বসেছি ওর কাছে, আর ও ভাত খেতে বসলে এটা দাও ওটা দাও সেটা দাও করতে থাকে, তার জন্য কী দরকার আছে বাবা, ওর কাছে বসেই থাকি, যেটা নেবে সেটাই দেবো, তার জন্য বসে আছি, ও কথা বলছে। আর সকালবেলায় মানে অত সাজুগুজু করে ব্লগ করতে পারছি না, কারণ সকালবেলায় এত তাড়া থাকে বলার নেই, মানে নিঃশ্বাস ফেলার টাইম থাকে না যে মানে কী করব কী না করবো, একা হাতে সব কিছু করতে হয়, যে কেউ হে মানে হেল্প করলে তাও একটুখানি হয়তো সহযোগিতা হতো, কিন্তু সেই রকম তো কিছু না, আমাকে সব কিছু করতে হয়। আর অর্ণব সকালবেলায় আটটা সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে ও ব্রাশ ট্রাশ করতে করতে ও সময় চলে, ও কী আর করবে।
আর এত রোদ্দুর তো তাড়াতাড়ি কাজ টাজও করে নিতে হয়, কারণ দুপুরবেলা একদম কাজ করা যায় না। তাই তো খুব মানে ভালো ছিলাম, দেখো হাসছি, কথা বলছি, খুব সুন্দর একটা মুডে ছিলাম। হ্যাঁ, তারপরে আমি ভাবলাম যে ও চলে গেলে রান্না করতে করতে আমি একটুখানি রিলসও বানিয়ে নেবো, কারণ একদম রিলস নেই। আর আর বাড়িতে কেউ কেউ আত্মীয় এলে তখন কিন্তু তুমি মানে আরও বেশি মানে কাজ একটু বেড়ে যায়। আর আমি ভাবলাম যে মানে সেজে গুজে মনে হয় করা যাবে না, তো আজকে তাহলে আমি ভিডিও দিতেও পারবো না, তা যেভাবে আছে সেভাবেই তো একটুখানি রিলস বানিয়ে নেবো, এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম। তারপরে এই দেখো, যেখানেই চোখ রাখি তোমাকেই দেখি, তাই পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই, একটুখানি ব্লগ বানিয়ে নিলাম, তা সরি একটু রিলস বানিয়ে নিলাম। তারপর রান্না করতে করতে তো আমার এগুলো ভালোই লাগে। আর মানে মানে রান্না করতে করতে মানে করলে না একটুখানি ভিউ দেখি বেশি আসে, তো যাই হোক ভালো লাগছিলো বলে করে নিলাম, কারণ একদম ফেসবুক বা ইনস্টাগ্রামে দেওয়ার জন্য একদম ভিডিও ছিল না, তাই করলাম। আর মেয়ে এসে এসে ডিস্টার্বও করছে। বাস খুব সুন্দর একটা মানে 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 মনটা খুব সুন্দর ছিল। হঠাৎ করে দেখলাম বিকট একটা আওয়াজ হলো, আমি কিছুতেই বুঝতে পারলাম না যে কী হলো। আমি তো মানে একদম বিছানা মানে বিছানায় বাবুর সঙ্গে একটুখানি মানে খেলছিলাম, হঠাৎ করে দেখলাম যে বিকট একটা আওয়াজ। আমার তো হাত পা পুরো একদম মানে মানে যেখানে বসেছিলাম সেখানেই বসে গেছি, কী হলো। তারপরে দেখো ও মানে আমার মানে শখের ঘোড়াটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, তার সঙ্গে একটা হরিণের মূর্তি ছিল সেটাও ভেঙে গেছে। তো উপরে একটা আমার মানে সেটাও খুব শখের আমার একটা ঘড়ি ছিল, সে ঘড়িটাই উপর থেকে পড়ে যেয়ে একদম মানে ওই কী বলে ঘোড়ার উপরে পড়েছে, তারপরেই ভেঙে গেছে। মানে এই যে এই যে ঘড়িটা, এই ঘড়িটা উপর থেকে পড়েছে ওর উপরে, তাই একদম নিচে পড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। দেখো পুরো টুকরো টুকরো হয়ে গেছে, কী করে কী করবো জানি না, এত কষ্ট করে আমি নিয়ে এসেছিলাম কী বলবো। আর এগুলো যেখানে সেখানে পাওয়া যায় না মেলা মেলা ছাড়া। আর আমি এটা স্বাস্থ্য ওই হস্তশিল্প মেলা নিউ টাউনে যে হয় ওখান থেকেই আমি সব মাটির জিনিস নিয়ে আসি। আর ওখানে না তুমি মানে গাড়ি মানে গাড়ি তোমাকে বুক করে নিয়ে যেতে হবে, ওখান থেকে তুমি যে গাড়ি করে আনবে ওখানে কোনো ওলা বা কোনো কিছুই বুক হতে চায় না। তো অর্ণব কি মানে বলছিলো যে নিয়ে যাও না, আমি কী কষ্টে যে ওখান থেকে মানে বাইকে করে নিয়ে এসেছি, মানে হাত কেটে পড়ে যাচ্ছে তাই। আর আমার এত শখের জিনিস এত সুন্দর করে গুছিয়ে রাখি সব জিনিস, সেটা যখন মানে আমি না বসে বসে কতক্ষণ ধরে কান মানে কান্নাকাটি করছিলাম। তারপরে অর্ণবকে ফোন করলাম, অর্ণব বলছে দেখো চিন্তা ভাবনা করো না কিছু, আমি আবার কিনে দেবো। অর্ণব ওটা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, কিন্তু এখন কোথায় পাবো বলো, সেই আবার কবে স্বাস্থ্য মানে মেলা হবে তখন আমি হয়তো পেতে পারি কি পাবো না জানি না। আগের বছর দু বছর যেতে পারি না, এবছর যাবো কি না জানি না। আমার এত কষ্ট হচ্ছিলো, আমি না এত এত কাঁদছিলাম কী বলবো। মানে দেখো দশ টাকা পাঁচ টাকা যেইটুকু জিনিস হোক না কেন, কিন্তু শখের জিনিস যদি এক লাখ টাকারও জিনিস হয়, যদি শখের জিনিস হয়, যে বাবু হয়তো কেউ বলবে যে এক লাখ টাকার জিনিস ভেঙে গেছে এত কষ্ট পাচ্ছ, কিন্তু না, যে হাতে যে মানে এ আনা বা সুন্দর করে সাজিয়ে রাখা বা তার শখের কোনো এক টাকারও জিনিস যদি নষ্ট হয়ে যায় না, সেটাই কিন্তু অনেক। তো যাই হোক, আর আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, চলো টাটা বাই বাই।